Hey everyone, new একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে দেখছো ঘরটা একটু অন্যরকমই লাগছে, কারণ আমরা ঘর চেঞ্জ করেছি। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হলো কি অনেকটা বেলা হয়ে গেছে, বেলা মানে বেশ ভালোই বেলা হয়ে গেছে। আর মানে সকাল সকাল ওঠার আমার অভ্যেস নেই, কিন্তু আজকের বড্ড বেশি বেলা হয়ে গেছে। তো ভাবলাম এখন আর টিফিন করবো না, ভাত আছে, ডিম ভেজে নেবো, আর একটা ভাজা আছে সেটা দিয়ে খেয়ে নেবো, নিয়ে তারপর রান্না বসাবো। তো ভেবেছিলাম আজকে একটু মাছ রান্না করবো, তো মাছ তো আর রান্না করা হবে না, কারণ মাছ পাইনি, অনেকটা বেলা হয়ে গেছে। তা চিকেন কিনে নিয়ে চলে এসেছি। তো চিকেনটা এখন মানে কেটে রান্না করে নেবো, মাংসের মানে মাংস কষা আর ভাত করে নেব। তো আমরা যেহেতু ঘর চেঞ্জ করেছি, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো কেমন ঘর নিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আসার দিন মানে ওখান থেকে আসার দিন খুব মানে কষ্ট হচ্ছিলো, আসলে একটা জায়গায় থাকতে থাকতে মনে অনেকটা মায়া চলে আসে জায়গাটার প্রতি, সেটাই হয়েছিল। যাই হোক, ওটা তো নিজের বাড়ি নয়, অবশ্যই ছাড়তেই হবে। তো এটাই হয় কি বলতো, একটা জায়গায় থাকতে থাকতে সেই জায়গাটার প্রতি প্রচুর মায়া চলে আসে। তো আমি অনেক বকবক করে নিয়েছি, তো ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন চলো তাড়াতাড়ি গিয়ে ডিম ভাজা।
তো দেখো এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর আমরা কেমন ঘর নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখে নাও, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তো দেখো সকালবেলা আমি ভাত ছিল তো ভাত নিয়ে নিলাম, একটা ভালো করে মানে ডিম ভেজে নিয়েছি। আর এখানে দেখো ফুলকপি দিয়ে চিংড়ি মাছ ভাজা সেটাই ছিল, তো খাওয়া দাওয়া করে নিলাম। এখন আমি চিকেনটা ম্যারিনেট করতে বসে গেছি। এখানে প্রথমে নুন হলুদ দিলাম আর তেল দিলাম, দিয়ে মাংসটা মাখিয়ে রাখছে, সামান্য একটু লেবু দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি, কারণ আজকের কিন্তু কম মশলায় রান্না করব, মানে কাঁচা লঙ্কা দিয়ে অল্প তেল দিয়ে রান্নাটা করব। তো দেখো আমি অল্প করে মানে গ্যাসে কড়াই তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তেজপাতা, আর এখানে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর আদা রসুন বাটা। অল্প তেলে কম মশলায় মাংসটা রান্না করব। তো দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তো কষিয়ে নেওয়া প্রায় অলরেডি হয়ে গেছে। আর মাংস ম্যারিনেট করা ছিল, তো সেই মশলাটা দিলাম, আলুটা ভেজে রেখেছিলাম আলুটা দিলাম। তো এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো আমার কষানো হয়ে গেছে, আর এখন আমি ভালো করে চাপা দিয়ে দিলাম। তো চাপা দিয়ে চিকেনটা চাপা থেকে চাপা দেওয়া ছিল, তো খুলে দেখলাম প্রায় মাংস থেকে অনেকটা জল উঠেছে। তো এটা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও কোনো জল অ্যাড করিনি, শুধু মশলাটা যে মিক্সিং জারে মানে মিক্সার জারে জারে ছিল সেইটা থেকে নিয়ে জল সামান্য দিয়েছি। তো দেখো তারপরে এখন আমি ঝোল দিয়ে দিয়েছি চিকেনটা, আর সামান্য গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। তো এই ব্লগটা দেখো, এটা তারপরে আমার আর ব্লগটা কমপ্লিট করা হয়নি, আর এটা তার পরের দিন সকালের ক্লিপ। তো সকাল হয়ে গিয়েছিলো আর তখন প্রায় নটা বাজে। আমি তাই আমার মানে সকালবেলা দুধ আর কর্নফ্লেক্স গরম করে ওটাই খেলাম। আর এটা আমি তার পরের দিন সকাল থেকে ব্লগটা আবার শুরু করছি। তো আমি এখন দুধ কর্নফ্লেক্সটা ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে আর একটুখানি ভিজে গেলে তারপরে আমি এটাকে খাবো।
তো ফ্রেন্ডস, কালকে তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ কালকে প্রচুর কাজ ছিল, সেগুলো করতে করতে সময় পাইনি। কাঁচা কুচি প্রচুর, তিনটে চাদর কেচেছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি টিফিন করব।
তো আমি খাবার নিয়ে বসে পড়েছি, আর খেতে খেতে একটু সিরিয়াল দেখছিলাম। তো সিরিয়াল দেখতে দেখতে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, আর মাঝে মাঝে জানলার দিকে দেখছিলাম। আর এখানটায় তো নিউ ঘর, মানে অনেকটা ফ্রেশ লাগছে, অনেক হাওয়া বাতাস রয়েছে।
এখন একটু বেরালাম টিফিনটা করে নিয়ে, মাছটা এই বাড়ির সামনে যদি পাই নেব, তো তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে দেখি।
বাজার থেকে গিয়ে মাছ নিয়ে এলাম, দু রকম মাছ এনেছি। রুই মাছ কম ছিল সেই জন্য মানে তিন পিস হয়েছে, সেই জন্য ভাবলাম অল্প করে একটু লোটে মাছ নিই, লোটে মাছের চচ্চড়ি করে নিতে পারবো। আর এই যে তো ঘরের কাজ বাজ তো সব করলাম, এসে সারলাম। আর এখানে এখন দেখো সব নিয়ে সবজি টবজি নিয়ে একেবারে বসে পড়েছি, এখন রান্না বান্না করবো আর কি, তো সব রেডি করবো। তো চলো গুছিয়ে নিয়ে আবার কথা হচ্ছে। তো দেখো আমি আনাজ টানাজ সব কেটে নিয়েছি, আর এখানে দেখছো বাঁধাকপি দিয়ে আলু দিয়ে রুই মাছটা ঝোল করবো। আর এই রান্নাটা আমি জানতাম না, আমি আমার দিদার কাছে একবার খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো, সেই জন্য করবো। আর মশলা টশলা দেখো সব কেটে নিয়েছি, মানে টমেটো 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 এইসবগুলো মিক্সিতে দেবো, আর লোটে মাছটা ঝাল করব। তো আমি রান্না বান্নার দিকে এবার আস্তে আস্তে এগোই দেখো। তারপর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর এখন আমি বাঁধাকপিটা ভালোভাবে কালো জিরে ফোড়ন দিয়ে এখন ভালোভাবে কষাচ্ছি। তো সারাদিন কি বলো তো একা থাকি, তোমাদের সাথে কথা বলে একটু ভালোও লাগে। আর এদিকে আমার লোটে মাছের ঝাল কমপ্লিট, আর এখানে রুই মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন তো প্রায় সময় তোমার দাদাভাইয়ের জন্য বসে থাকি, কিন্তু ও অনেক কখন আসবে তার ঠিক নেই। তো তা তোমাদের দাদাভাই ফোন করে আমাকে বলে খেয়ে নিতে। তো আমি এখন ওই যে লোটে মাছটা নিয়েছি, আর পুরো গরম গরম ভাত, তো খেয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট করব। তো তারপরে তোমাদের দাদাভাই এসেছিলো সন্ধেবেলা, দেখো আমরা বেরিয়ে গেছি, আর একটু মায়ের বাড়িতে এসেছিলাম। তো এখানে মায়ের বাড়ি কিছুক্ষণ ছিলাম বসে, তারপরে আমরা মায়ের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে গেলাম হলো কি আমাদের বাড়ির এখানে, মানে এখানে ফুচকা দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর, মানে এখানে ভিড় হয়, মনে হয় গেলে এক ঘন্টা তোমার লাইনে দাঁড়াতে হবে। তো কিন্তু কাকু খুব টেস্টি করে বানায়। তো আমি ওখানে গিয়ে কিছুক্ষণ লাইনে দাঁড়ালাম, প্রায় কুড়ি মিনিট মতো দাঁড়াতে হয়েছে। আর তোমার দাদাভাইয়ের এত খাবার, তারা নিজেই আলু ছাড়াতে শুরু করে দিয়েছে। তো কাকু এখানে আলু শেষ হয়ে গিয়েছিলো, সেটাই মাখছিল। আর ভালো করে তোমাদের দাদাভাই এদিকে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা ফুচকাটা খেয়ে নিই। ফুচকা খাওয়ার পরে এখানে একটা স্পেশাল ফুচকা দেয়, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফুচকা খাওয়ার সময় তো কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ তখন তো খাচ্ছিলাম। তো এখন আমরা দেখো বাড়ির দিকে রওনা দিলাম। তো এখানে বাবা হলো কি অনেক সবজি বাজার করে এনে রেখেছিল, তো সবজিগুলো নিয়ে নিয়েছিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছি। আর দোকানেরও অনেক জিনিস কেনা বাকি ছিল, তো সেগুলোই কিনে কিনে নিয়ে চলে এলাম। তো এখন দেখো বের করছি পুরো মানে সব কিছু আস্তে আস্তে ঢেলে নিচ্ছে। আর দেখো একটা পুরো সবজির বাজার যেন বসে গেছে। তো সবজিগুলো আস্তে আস্তে সব বের করে নিচ্ছে। এখানে বেগুন, টমেটো, বাঁধাকপি, শিম সব মানে হ্যাঁ কড়াইশুঁটি সব কিছু ছিল, নানান রকম সবজি সব কিছু মানে দিয়েছে। হলো গিয়ে বাবা সব কিছু সবজি আমাদের কিনতে হয় না, যা সবজি বাবা সব ফোন করে পাঠিয়ে দেয়। তো তারপর আবার আসার পথে একটু বাইপাসেও গিয়েছিলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল দেখো। আর এখানে আমি সেগুলো এখন আস্তে আস্তে বের করে দিচ্ছি। তো এখানে একটা পাস্তার প্যাকেট নিয়েছিলাম। তো আর কি কি নিলাম সব কিছু দেখাচ্ছি, দাঁড়াও। এখানে কমফর্ট কমফর্ট রয়েছে, আর এখানে তেল, সাদা তেল, সর্ষের তেলের প্যাকেট নিলাম। তো আর চা পাতা নিয়েছি একটা, এখানে কি কাজু, সার্ফ আর আর মানে হলুদের প্যাকেট। তো যা যা সংসারে লাগে সব কিছু আস্তে আস্তে এখানে নিয়েছি। তো এখন আমার প্রচুর কাজ, এগুলোকে এখন ভালোভাবে সব আবার গুছিয়ে রাখতে হবে। সারা ঘরে পুরো বাজারের মেলা বসে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে পেমেন্ট আনতে গেছে, তো পেমেন্টটা তোমাদের দাদাভাই নিয়ে আসুক, আমি ততক্ষণে গুছিয়ে নিই দেখো। আর আমি দেখো ভালোভাবে গুছিয়ে নিয়েছি, এবার এগুলো শুধু রান্নাঘরে রেখে দিলে হয়ে যাবে। তো আমি এখন আস্তে আস্তে রান্নাঘরে রাখি।
তো সব গোছানো হয়ে গেছে, শুধু রান্নাঘরে গিয়ে রেখে দিলে হয়ে যাবে। আর আমরা একটু বেরিয়েছিলাম, সব কিছু তো দেখলে, মায়ের বাড়ি গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই গিয়েছে পেমেন্ট আনতে, কিন্তু এখনও আসেনি। আর আসার পথে আমাকে ডিম টেবিল কিনে দিয়েছিল, এখন সেটা খাবো। তো খাবারটা এখন প্লেটে ঢেলে নিয়েছি, আর এখন খাটের ওপর বসে বসে খাবো। আর একটু সিরিয়ালগুলো দেখবো ফোনে, কারণ টিভি তো নেই। আর ওই যে পিছনে দেখছো, এগুলো এখন সেই এসছি, জামা কাপড় প্রচুর কেচেছি, আরও কাচতে হবে, টিভি করে রাখা আছে।
আর এই দোকানের ডিম টেবিলটা প্রচুর টেস্টি করে, সেই জন্য ওখান থেকেই নিয়ে এলাম। আর ওই যেখানে মানে বাজার করলাম সেখানেই, ওইখানেই দোকানটা আছে, তো ওখান থেকেই নিয়ে নিয়েছিলাম। এখন শুধু বসে বসে খাবো, আর তোমাদের দাদাভাই আসলে তারপর রাতে দেখি কি কি খাই।